হ্যালো দাদু আমি তো অ্যাক্সিডেন্ট করে ফলাইছি ইয়া কি গো আউ কি আর দাদু কইও না বিপদ কি আর বইলা হে কন্ট্রোল করার চেষ্টা করছি তাও সে রক্ষা করতে পারলাম না হার্ড ব্রেক কইরাও কাম না ডাইরেক্ট চরা বড়া এই হাই হাই ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট ইয়া তাড়াতাড়ি তারি আইসিইউতে ভর্তি আও! আমরা আইতাছি হ হ চালু চালু দেরি করুন যাইবো না ওই খালি দাদা যাইবো আমি খালি না আমি টেসলা আমার গাড়ি বড়াও কারেন আমার শৈল বড়াও কারেন খালি কোন কোনে যাইবেন উড়িয়া লয়ে যাইতাছি ইয়া উইরাল পরে দিও আগে আমাগো হাসপাতালে নিয়া চলো ইয়া নাইট্রোর অবস্থা ভালো না ওকে

দেখো না খ্রিস্টান না মারি ওরা বাপুর ইয়া তুমি ঠিকই কইস এটা রুপুরতে গেলে ইয়ার রে হাসপাতালে চলে যাবো ওই যে এম্বুলেস আইটা এম্বুলেন্সে ছয় এরাক্সে হাসপাতালে নিয়ে যাইব তু গন্ধু কিসের ওরা বাপুরে ইয়া সারা হাসপাতাল তর নতুন করে দেখছি ইয়া তো মারে মাইলাম না ইয়ে মোর গোবর জন্তু মাত্র নাই আর তুমি এনে এই অ্যাক্সিডেন্ট করে কেউ এমনে বইছা তো কে আরে দাদু এই অ্যাক্সিডেন্ট সেই অ্যাক্সিডেন্ট না তাই লে তুই খিচ্ছি মেদি ফটো তোর বাপ রে অটো আই হাই এই অসময় আবার কিসের চাপ দিলো চালু করে পার যে টয়লেটে যাই তই চালু চালু অ্যা করছে রাখি যে নেই জামের বয় হে নেই সারা রাস্তা অটো এই ভাই একটু সাইড দেন ভাই সাইড ইমার্জেন্সি ভাই চালু চালু আরে মিয়া আমি তো সাইড পাইতাছি না আপনারে কই থেকে দিমু না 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 ব্যাগ গিয়ে দিয়ে ঘুরে যাই বাই ভাই একটু একটু ব্যাগ দাও সব ভাই আমি একটু বাইরে যাই ব্যাগ দাও কেন পিছাও তো রিকশা ব্যাগ দিয়ে বললে আমি না জামে হয়ে থাকি নাকি আরে তুমি এটা কি করলা

দুইবার বুঝছি এটা তো দুর্ঘটনা না দুর্গন্ধটনা হাল্লার অটো রিক্সা দেশে তো অটো রিক্সায় লোকই থিকা চিপা চাপা রিক্সায় বইরে গেছে পাও ফালানোর পর্যন্ত জায়গা নাই দেশের যেই হারে অটো রিক্সা বংশ করতেছে এদের কি কোনো ভাবে কাটিং কুটিং দা খাসি বানিয়ে দন যায় না চল পেন্টা পাল্টি আসো হাল্লারে মন জমেই পড়ছি দেরেন যাই কেন তো দূরের কথা দেরেন যাই পাইছেবার পর্যন্ত পারি নাই ভাই অটো কিন্তু আরেকটা কামিং সুন এই তো কয়েকদিন আগে এসএসসি পরীক্ষা দিলাম বাপে কইছে পরীক্ষায় ফেল করলে অটো কিনা দিব যা পরীক্ষা দিছি অটো কনফার্ম আরে তোমার রিকশার মধ্যে বানান ভুল লাগছো কেন মা বাবার দেয়া কেন ওটা তো দোয়া হইব আরে না ওটা ঠিকই আছে ওটা মা বাবার দোয়া না দেয়া হইব আই কারণ আমিও এসএসসি তে ফেল গেছিলাম সরকার সরকার যানজট নিরসনের জন্য কোটি কোটি টাকা খরচ করে রাস্তাঘাট বলাইতেছে রাস্তাঘাট বলানোর দরকার নাই তো খালি এসেসি টাকা ওর ফেল দিয় না দেখব জানো আপনার কন্ট্রোলেই থাকি কই তুমি এত কথা কও কেন আম রইলাম ছোট মটোর সীমিত গতির গাড়ি টুকটুকি আস্তে আস্তে যাই আমাগো কারণে তো কারো প্রবলেম ওর কথা না তোমাগো কারণে তো প্রবলেম হয় না ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট হয় সেই দিনে জমিদার রিসটেলের রাস্তার মাঝখানটা যাইতাছি আমিও পিছে পিছে রিল্যাক্সে যাইতাছি পরে ভাবলাম না আস্তে আস্তে जाऊन যাব না আরে ওভারটেক করি জোহনি ওভারটেক করবার গেছি হালাই দিছে ফাট করে ডাইনাসাপাইয়া কপাল ভালো তো হাইড্রোলিক আছিল porraito ke khamur bhai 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 emunta ine chapai diso bhalo kotha kere bhai tomar indicator nai company indicator খেলায় সরকার কারেন্ট বানাইতে বানাইতে ওয়ারেন হয়ে গেছে তাও বাড়ি করে ঠিক মতো কারেন্ট থাকে না কারেন্ট থাকবো কিন্তু কারেন্ট তো সব আগর টেস্ট লাই খাইতেছে দেশে প্রতিদিন লাখ লাখ অটো চার্জ হয় এটা দুইটা কারণ লাগে আবার কারেন্ট বিলের কাগজ হলে হেরাকছে বন্ধ রাখলে অপ্রয়োজনীয় বাতি লাভবান হবে দেশ জাতি আর লেখা পাল্টাও বন্ধ না করলে ব্যাটারি চালিত রিক্সা দুই দিন পর বাংলাদেশ কই রাখবো ভিক্ষা আমরা যদি অটো মোটো চালান বাদ দেই আমার পরিবার চলবো আমাগো বাড়িতেও তো ছোট ছোট দুইটা বাচ্চা থাকতে পারে এ ভাই এটা ডায়লগ কপি করেন না ভাই দেশে কয়দিন ধরে ব্যাটার চালিত রিক্সা আছে আগে পরিবার চলে নাই প্যাডেল বাদ দিয়ে পায়ের উপর পাতুলা টেসলা চালাইবে রাস্তাঘাটে যানজট লাগাইবে জেনে হেনে ইউটার্ন দিয়ে লাগাই দিবে কারেন্ট তো চাটি ছুঁয়ে দিবে আর তোমাকে কিছু কইলে প্যাডেল আথি মারা হয়ে যায় তোমাকে প্যাডেল আথি দেবো গেলা প্যাট কি ফুটবল নাকি প্যাট ফুটবল তো তোমাকে কিছু প্যাসেঞ্জার

এক টানে বাড়ি যেয়ে গো দেই কেউ